সাবরুড়ো ধরছে আমি বেশি ধুস মিসে ভাইয়া চকলেট লাগবে কারণ ভাবি ছবিতে তার বোন করি তখন আমি বলতেছিলাম ভাবিকে নিয়ে গেছে ভাবিকে নিয়ে ওই ছোট্ট রুমটা ভাইয়া ছিল পছন্দ ভাইয়াই করেছে বেড়ার ঘর ছোট্ট রুমটা ভাবিকে নিয়ে থাকবে বড় রুমটা আমি ডলি ভাবি সাবলুর আমরা থাকবো তো ভাবিকে নিয়ে ওই শুটিং শেষে রাত করে চলে যেত লং ড্রাইভে তো আমি তো ধরছি সাবরুড়ো ধরছে আমি বেশি ধূস ভাইয়া চকলেট লাগবে তো পরের দিন ভাবিকে নিয়ে আসছি সকালবেলা সারা রাত মনে হয় স্বামী স্ত্রী ঘুরছে সকালবেলা আসছে আমরা তখন মেকআপ নেবো তখন আমি বলতেছি ভাইয়া চকলেট কোথায় আস্তে আস্তে ভাবি ছিল তো আনতে পারিনি আমি ভাবি আমাদের চকলেট কোথায় তোমার ভাইয়া জানে তো ভাইয়ারে বলছে বোন কানে ধরি বিশ্বাস কর কালকে তোর চকলেট পেয়ে যাবে মানে এগুলো যে এগুলো আসলে বলে বুঝাতে পারে না আমাকে আমাকে খুবই পীড়া আমি সালমান ভাইকে ভুলে থাকতে চাই আমি কাজের সময় স্মরণ করে কাঁদতে চাই না কিন্তু বিশ্বাস করেন আমি ঢাকার বাড়ির শোতে যাই আমাকে অনেক কষ্ট পেতে হয় কারণ সালমান ভাইয়ের কথাটা জিজ্ঞেস করে দিলদার ভাইয়ের কথা জিজ্ঞেস করে আমি ভুলে থাকতে চাই কিন্তু মানুষগুলো না অনেকে আসে বলে কে জানে না পু আমরা শো দেখতে আসিনি শুধু আপনার কথা শুনে এসছি আপনাকে জিজ্ঞেস করব সালমান ভাই আসলেই দেখতে কত সুন্দর ছিল আসলে এরকম সুন্দর ছিল ছোট ছোটো মেয়েরা জিজ্ঞেস করে ছোট ছোট ছেলেরা জিজ্ঞেস করে ওদের বয়স ষোলো সতেরো আঠারো তো ওদের সালমান ভাই মরে গেছি তো উনত্রিশ বছর তো আমি সেই বাবা তোমরা যে প্রশ্ন করো তোমরা কি ভাইয়া কি দেখেছ ছবি দেখেছ বলে না তার কথা শুনেছি সে এত সুন্দর ছিল এ ছিল আসলে কি সত্যি সে হ্যাঁ সত্যি তখন ভাবি যে আসলে ওরা তো সালমান ভাইয়ের বাচ্চার সমান আমারও যদি বাচ্চা হতো ওদের সমান হয়ে যেত মানে ওই সময় তো ওরাও ভাইয়াকে মনে রেখেছে মানে ওরা আমাকে বলে আমরা শো দেখতে আসি শুধু আপনার সাথে এই কথাগুলো বলতে এসছে সত্যি সত্যি ওরা এই কথাগুলো বলে না চলে যায় ওরা শো দেখে না তখন আমার যে কেমন লাগে যে মানে কতটা জনপ্রিয় হলে আপনি চিন্তা করেন মানে কতটা ভালোবাসলে মানুষ জানতে আসে যে কাছের লোকটা এসছে ওনাকে পেয়েছি ওনাকে দেখলে মনে তাকে দেখা হয়ে যাবে আর ওনার থেকেই মনে ওনাদের গল্পগুলো শুনতে পারবে তখন আমাকে না এগুলো কষ্ট করে আবার বলতে হয় তখন আমার অনেক খারাপ লাগে কারণ একই জিনিসে আমি বারবার স্মরণ করি না আমার অনেক কষ্ট হয়